লাশ গোসল করার নিয়ম কি কি, এরপরে লাশ কবর দিতে কোন দোয়া পড়ে, কবর লাশটা কিভাবে রাখতে হয়, এগুলো জানার দরকার আছে না আমাদের? এরপর ইমামতি করতে কেমনে নিয়ত করবে, ইমামের পিছনে দাঁড়ায় নামাজ পড়তে কোন নিয়ত করবে জানানোর দরকার আছে না? এগুলো তোমরা কি জানো? কোন রাকাতে কোন সূরা পড়বে, উপরে পড়বে, নিচে পড়বে, এগুলো জানার দরকার আছে না? হ্যাঁ, তুমি দাঁড়াও, দোয়া কুনুত বলো।
اللهم إليك عبدي وأصلي وإليك أسعى، اللهم أستغفرك وأخشى
প্রশ্ন তোমাদেরকে একটা কিসে বলি আমি। সবাই এখন দোয়া করছে না, আমরা তো এখন দোয়া না ছিল দুর্লুবার দোকান, কার দোকান? দুর্লুবাবের দোকান। তো দোকান থেকে একবার এক বলে একটা জিনিস চুরি করছে। আমি এই সময় মক্তব পড়াইতাম। কি পড়াইতাম? মক্তব পড়াইতাম। এদের ভাই বড় বোন, এদের আপুরা সবাই আমার কাছে পড়তো। আমি যেগুলো পড়াইছি এগুলো তো এখন মনে হয় ভিতরে গেছে। তো দুর্লভার দোকান তো বিস্কিট চুরি করছি, গোড়া বিস্কিট। গোড়া বিস্কিট তোমরা চিনতে না, ওই তোমার দ্বারা চিনতো। এক টিয়ার 10 খান বেশি। এখন তো এক টিয়ার 10 খান এক খানও হইতাম। এই সময় এক টাকার পাওয়ান 10টা লাল বিস্কিট, গোড়া বিস্কিট এগুলো দিত। চুরি করে পুরো প্যাকেট সব চুরি করে নিয়ে ভিতরে আমরা ধরলাম, মক্তবে দুর্লভা বিচার দিতে আইছে, যে কদি তুই বিস্কিট চুরি করতে আমি আল্লাহ খোদার কসম করে তো একবার আস্তে আস্তে হুজুর আমি চুরি করি না, কসম আল্লাহ চুরি করি না, আর মারিয়েন না। একবারে আস্তে আস্তে চুরি করেন, চুরি করেন। এই চুরি করেন, আপনি কিল্লা চুরি করতে ইয়া করতে আইছেন, বলাটা ভালো। আবার দুর্লভা চলে গেছে। আর তুমি কি করে আওয়াজ টাওয়াজ বড় গেছে, হ্যাঁ বেড়া আই চুরি করে আর চুরি করতে করতে সব লইলাম বলে কালকে সকালে। এবার উঠে আবার দড়ি আনলো, দুম করে ফিরে দিছি, বা হুজুর আইলো ছিল ছিল বুঝছো নেই কন্ডে রাখছি কল ইতো খাইছি, ইতো খাইছি, ইতো খাইছি, আইনো খাইছি। তাহলে প্রথমে চেঁচা মনে হলে ছবি না, প্রথমে মারার আগে আসতে এমন একবার দিচ্ছে, একবার দিয়ে পুরা সবাই হুজুর আলে ছিল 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 ছিল। কিন্তু আমরা সাথে এখন দোয়া করছি না, দোয়াটা কি কমাতে শোনা গেছে রে? শোনা না যায় না। কেন জানো? কিন্তু দোয়ার ভিতরে দুর্বলতা আছে। ওই পিসকির সোরা যেরকম দুর্বলতা অর্থাৎ এই সুরের কারণে তার দুর্বলতা আসতে ফিরে যখন দিছি আমরা বাইরে দিছি কারণ দিছিলে, হ্যাঁ হ্যাঁ হুজুর আলে ছিল ছিল অমুকের কাছে অমুকের কাছে। তো এটা এক্সাম্পল। ওখানে গেছি কি জন্য? দুর্বলতা দেখানোর জন্য। কি দেখানোর জন্য? তোমাদের ভিতরে একটা দুর্বলতা আছে। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা, সবাইকে শুনছ? যদি সহজ সরল পড়া হয়, গর্দন দিয়ে কথা বলতে হবে। বাঘের বাচ্চা আমরা। কিসের বাচ্চা? নাকি বাওয়ালের? ইয়েল আছে না? ইয়েল ও ও ও ইয়েল হো করে কি জন্য জানো? ওই আশেপাশে তোরা আবার কুত্তর মধ্যে বাইরে থেকে চায় আগে কুত্তো না দেখলে তারপরে খ্যাপ খ্যাপ করে ডাকে, ডাকে না? এটা হলো এটা কি?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আমাদের পড়ালেখার মধ্যে এরকম চুরি আছে। যাদের পড়া ভালো এ উঠি আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা, এভাবে গর্জন দিয়ে পড়বে, ঠিক আছে না? আর যার পড়ার ভিতর দুর্বল আছে সিংহের মধ্যে হু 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 এভাবে পড়বে, বুঝলো? হইলে বাঘের বাচ্চা হতে হবে। কিসের? বাঘের মতো গর্জন দিয়ে কথা বলতে হবে। হইলে রশিদিয়া মাদ্রাসার মুহতামিম সাহেব যেইভাবে আলোচনা করে এইভাবে আলোচনা আমার শিখতে হবে। যেইভাবে ইউটিউবের মধ্যে কোরআন তেলাওয়াত করে একজন হাফেজ সাহেব, একজন ভালো ছাত্র দোয়া করে, এইভাবে আমাদের অভ্যাস করতে হবে। হুজুররা কিভাবে ক্লাস করায় এভাবে অভ্যাস করতে হবে। হুজুররা কিভাবে তোমাদেরকে পড়ায় এভাবে অভ্যাস করতে হবে। নাকি হুজুররা হু হু, হুজুররা কি হু হু করে তো না করলে তোমরা হু হু কেন? তাহলে ইনশাল্লাহ যা পড়বে স্পষ্টভাবে পড়ে নেবে, কেন? যাতে তোমরা 10 জনের উপরে থাকতে পারো। কয়জনের উপরে? আরে 10টা মাদ্রাসার ছাত্র আসতেছে, এখানে আমরা মোহাম্মদী মাদ্রাসায় পাস থাকতে পারি। কথা বুঝতে পারছি না? কোরআন তেলাওয়াতের দিক দিয়ে, মাসলার দিক দিয়ে, আমলের দিক দিয়ে, কথার দিক দিয়ে, সব দিক দিয়ে আমাদের পাস থাকতে হবে। পাস থাকতে গেলে আমল করতে হবে। ওস্তাদদের বিরুদ্ধে আমরা কথা বলবো না। কথা বলবে নাকি? তাহলে আজকে বেশি সময় নষ্ট করছি আমি, যাতে আগামী 2-3 দিনের ভিতর তোমরা।